Good morning friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি সকাল সকাল। এই যে দেখো তো ওয়েদারটা দেখতে পাচ্ছ, মানে দুদিন ধরে কেমন বৃষ্টি হচ্ছে, একদম পড়েই চলেছে বৃষ্টি। আর আজকে সকালে একটু কমেছে, এই যে দেখো আকাশটা একটু পরিষ্কারও হয়েছে। তো বেশিক্ষণ থাকবে না, মানে আবার দেখাচ্ছে খানিকক্ষণ পরে আবার বৃষ্টি। তো দেখি। আর এই যে আমার জামা কাপড়গুলো দেখো সব, এগুলো সব কালকে কাচা হয়েছিল, সব এরকম করে মিলাম, সকালবেলায় মিললাম। আর ঘরেও কিছু জামা কাপড় টাঙানো আছে, তোমাদেরকে দেখায় চলো, মানে জায়গার অভাবে এরকম করে সব রাখতে হয়েছে, কোথায় মিলবো জামা কাপড়, সারাদিন বৃষ্টি।
আর এই যে দেখো বন্ধুরা, তো জামা কাপড়গুলো কোথায় মিলেছি এই বারান্দার মধ্যে, মানে মা সকালবেলায় দড়ি দড়ি টাঙিয়ে দিয়েছে একটা, মানে আগের দিন জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলোতে একটাও শুকোয়নি, আগের দিন থেকেই বৃষ্টি হচ্ছে। আর রোদ তো একদমই বেরোয়নি, আজকেও বেরোয়নি, কিন্তু বৃষ্টিটা এখন কম, জানি না আজকে রোদ হবে কি না। আর সে কারণে সমস্ত জামা কাপড়গুলো ওই মানে বারান্দাতেই মিলে দিয়েছি, যতটা শুকিয়ে যায় আর কি। আর তারপরে এই যে দেখো আমি এখন সবজিগুলো কাটছি, মা ওইদিকে স্নান টান করে এসে মানে ঠাকুর পুজো করছে, এরপর রান্নাবান্না করবে। তাই আমি ভাবলাম যে সবজিটা কেটে রাখি, তাহলে মায়ের মানে রান্নাবান্না করতে একটু সুবিধা হবে। আর এখন মানে কি বলতো একটু ওই মানে এখানে রান্নাবান্না করতে হবে তো বারান্দাতে, সে কারণে জামাগুলো আবার একটু তুলে রেখেছি। মানে এত অসুবিধা কি মানে কি বলবো। আর ঘরে মানে ছেলে জামা কাপড়গুলো ঘরে মিলেছি, সে কারণে ঘরেও আর জায়গা নেই, আর বারান্দাতে যেগুলো ছিল সেগুলো একটু তুলে রেখেছি। আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে মা এখন রান্না করছে। তো আজকে বাবা মাংস এনেছিল, ওই যে দেখো মা এদিকে মাংস রান্না করছে। আর এই মানে এইদিকে দেখো আমার ছেলেটা খেলা করছে, মানে ওকে এখন তেল মাখাবো, স্নান করাবো না, আজকে ঠান্ডা ঠান্ডা করছে তো, তো একটু আগে আজকে স্নান করাবো না, একটু গাটা মুছিয়ে দেবো। আর এই যে দেখো আমার মামার মেয়েটা মানে এত লজ্জা পাচ্ছে, ও মুখই দেখাবে না। ও আবারও বলছে যে মানে যদি আমি ওর মুখটা দেখিয়ে দিই তাহলে ওনাকে আমাকে আনসাবস্ক্রাইব করে দেবে, এরকম বলছে, মানে মজা করছে আমার সঙ্গে। আর মুখটা কিছুতেই দেখাচ্ছে না, দেখতে পাচ্ছ কীরকম লজ্জা পাচ্ছে, এমনিতেও একটু বেশিই লজ্জা পায়। আর এই যে দেখো বন্ধুরা, তো মানে কপাল ভালো বলে যে আজকে একটু রোদ হয়েছে, তারপরে দেখলাম বেলা দিকে একটু রোদ এসেছে।
হ্যালো বন্ধুরা, আর এই যে দেখো এখন রেডি হয়ে গিয়েছি ভাত টাত খাওয়ার পরে। তো বিকেলবেলায় এখন যাব একটু বাইরে, মানে একটু বেড়াতে যাব। তো কোথায় যাব তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে দেখো আমার মামার মেয়ে, মুখই দেখাবে না। আর এই যে দেখো মা। তো চলো এখন একটু ঘুরে আসি। আর এই যে দেখো মা পাপা।
আর এই যে দেখো বন্ধুরা, তো সবাই মিলে আমরা আজকে কোথায় ঘুরতে এসেছি, পার্কে এসেছি, দেখতে পাচ্ছ। আর এমনিতে মানে সকালের দিকে ওয়েদারটা এতটাই খারাপ ছিল, তো মানে ভাবতেও পারিনি যে বিকেলের দিকে বা দুপুরের দিকে ওয়েদারটা এতটা ভালো হবে। দেখতে পাচ্ছ কতটা ঝলমলে, মানে কতটা সুন্দর লাগছে, আর রোদও করেছে খুব ভালো, আর চারিদিকটা দেখতে কত সুন্দর লাগছে। আর সকালবেলায় বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি হলে এমনিতেও আসতাম না, যেহেতু রোদটা করলো সে কারণে আরও এলাম। মানে রোদ বৃষ্টি হলে কি করে আসবো, এমনিতে মানে খুলবে, পার্ক খুলবে কি খুলবে না তারও ঠিক নেই। এমনিতে আসতামও না বৃষ্টির সময়, আর রোদ হয়েছে দেখেও ভালো লাগলো। তো মা বললো যে চল তাহলে আজকে একটু ঘুরে আসি। আর এই যে দেখো পাখিগুলো কত সুন্দর, দেখো দেখতে পাচ্ছ এই যে আমার ছেলে দেখছে আর ও ওদের সাথে মানে কথা বলার চেষ্টা করছে। আর এই যে এদিকে, আর এইদিকে একটা দেখো একটা সবুজ রঙের পাখি, মানে একদম গাঢ় সবুজ, সত্যি বটে দেখতে এত সুন্দর পাখিগুলো, খুবই সুন্দর লাগছে পাখিগুলো। আর এই যে দেখো এখানে আরেকটা কি পাখি, মানে কোনো পাখিরই নাম জানি না, মানে পাখিগুলো অন্য রকমের পাখি, দেখিনি আগে কখনো। মানে যখন পার্কে আসি, মাঝে মাঝে যখন পার্কে আসি তখনই ওদেরকে দেখতে পাই। তো দেখতে পাচ্ছি এই যে কত সুন্দর মানে খেলা করছে ওরা নিজেদের মতন। তো আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে আমরা বাড়ি চলে এসেছি, মানে অনেকটাই সন্ধে লেগে গিয়েছিলো, সে কারণে আর মানে রেস্টুরেন্টে খাইনি, একদম খাবার বাড়িতে নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ যে স্প্রিং রোল নিয়েছিলাম আর মোমো নিয়েছি। তো যাই হোক, তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।